আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি এক কালার নেটের উপরে সুন্দর করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে একদম এমব্রয়ডারি মানে না তো, এটা আপনি সেলাই করে বসানো হয়। দেখেন জরি লেসটাই সেলাই করে বসায় দেওয়া আছে, এটা ওঠার কোনো অপশন নাই, ঠিক আছে। এগুলোতে যার যে কোনো জিনিস তৈরি করতে পারবেন, যে কোনো বাবুদের বড়দের জামা, গাউন, লেহেঙ্গা সব তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে এগুলোর দাম থাকবে মাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে তার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। মাত্র ৮০ টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্যই ভালো, কারণ আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দাম রাখি, এত কম প্রাইজে কেউ দিবে না। আজকের ভিডিওতে যা দেখবেন সব থাকবে ৮০ টাকা গজ, মাত্র ৮০ টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এত ভিআইপি ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। যাদের 10 বছর, 8 বছর, 5 বছর, 6 বছরের বেবি আছে তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তাদের বাচ্চাদের জন্য যদি শখের কোনো জামা, ঠিক আছে, মানে ফোলানো জামাগুলো যেগুলো ঘের বেশি, ঠিক আছে, বাবলি গাউনগুলো করতে পারবেন বাচ্চাদের, বেবি গাউনগুলো, ঠিক আছে, খুব ইউনিক হবে। মাত্র ৮০ টাকা গজে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। 3-4 গজ নেবেন, আপনার 2000-3000 টাকার গাউনও এর সঙ্গে পারবে না, ঠিক আছে। মাত্র ৮০ টাকা গজ, একদম অফার প্রাইস। যারা বিজনেস করেন তারাও আমাদের এখানে যোগাযোগ করবেন, তাদের জন্য থাকবে সেম প্রাইস, কারণ এটা আমরা যে রেটে দিই পাইকারি রেটে দিই। আমাদের সবটাই পাইকারি, মূলত পাইকারি বিজনেসের জন্য দিই। তার পাশাপাশি মাঝামাঝি আপনার যারা অল্প করে নেবেন তারাও আমাদের লক দিবেন, কারণ আমরা খুচরা পাইকারি দুটোই সেল করি, ঠিক আছে। অনেকে হয়তো মনে করবেন বড় দোকান, হ্যাঁ, এত কম প্রাইসে এত গর্জিয়াস কালেকশন হয়তো বেশি করে নিতে হবে, না, আপনি ইচ্ছা করলে সবটার থেকে 3 গজ 2.5 গজ করে কাইটে কাইটে নিতে পারবেন। তো দাম থাকতেছে মাত্র ৮০ টাকা গজ। দ্রুত অর্ডার করুন, দেরি না করে, ঠিক আছে। দ্রুত অর্ডার করলে এগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন সেম ডিজাইনের, এই যে নেভি ব্লু কালারটা দেখেন, তারপরে এই যে দেখেন এটা হলো মিষ্টি পেঁয়াজ কালার বলা হয়, লাইট পেঁয়াজও বলা হয়। মাত্র ৮০ টাকা গজে এই কালেকশন যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অ্যাড করে আমাদের ছবি পাঠিয়ে দিবেন আর লিখে দিবেন কোনটা কত গজ করে নেবেন, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঠিকানা অ্যাড্রেস সুন্দর করে লিখে দিলে আপনি বাসা যে কাপড় দিয়ে আসবে। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা ভালো লাগলে, আমাদের কাপড়ের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।